অবশেষে প্রকাশিত হলো নবম জাতীয় পে স্কেলের গ্যাজেট। পুরনো ২০ গ্রেডের পরিবর্তে কার্যকর হলো আধুনিক ১৫ গ্রেড কাঠামো। ১:৪ অনুপাত ও দ্বিগুণ বেতনে শুরু হলো নতুন যুগ। অর্থ উপদেষ্টা ও প্রধান উপদেষ্টার ঐতিহাসিক সিদ্ধান্ত। নবম জাতীয় পে স্কেলের সর্বশেষ তথ্য জেনে নিন। নবম পে স্কেলের সর্বশেষ আপডেট জানতে হলে অবশ্যই ভিডিওটি আপনাকে সম্পূর্ণ দেখতে হবে এবং ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আর ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখতেছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যেতে হবে। বাংলাদেশে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে প্রকাশিত হলো নবম জাতীয় পে স্কেলের গ্যাজেট। সরকারি কর্মকর্তা কর্মচারীদের মুখে এখন একটাই কথা, অপেক্ষার শেষ, নূতন যুগের সূচনা। দেশের ইতিহাসে এই প্রথম এত বড় পরিসরে বেতন কাঠামোর আমূল পরিবর্তন আনল অন্তর্বর্তী সরকার। পুরনো ২০ গ্রেডের কাঠামো তুলে দিয়ে কার্যকর করা হয়েছে আধুনিক ১৫ গ্রেডের নতুন বেতন কাঠামো। আর এখানেই শুরু হয়েছে বাংলাদেশের সরকারি বেতন ব্যবস্থার এক নতুন অধ্যায়। নবম জাতীয় পে স্কেলের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি সবাইকে অবাক করেছে, তা হলো ১:৪ অনুপাত। অর্থাৎ সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতনের ব্যবধান এখন মাত্র ৪ গুণ। আগে যেখানে এই ব্যবধান ছিল ১:১০ বা তারও বেশি, সেখানে এখন বৈষম্য কমিয়ে আনা হয়েছে ন্যায্য ও বাস্তবসম্মত এক পর্যায়ে। এই সিদ্ধান্তকে অনেকেই বলছেন সমতার নতুন সংবিধান। অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ জানিয়েছেন, এই পে স্কেলটি দেশের বর্তমান অর্থনৈতিক বাস্তবতা, মূল্যস্ফীতি এবং কর্মচারীদের জীবনযাত্রার মান বিবেচনা করেই করা হয়েছে। তিনি আরও বলেন, আমরা এমন একটি কাঠামো তৈরি করেছি যেখানে নিচের পর্যায়ের কর্মচারীরা আর নিজেদের পিছিয়ে পড়া মনে করবেন না, আর উচ্চ পদধারীরা পাবেন দায়িত্ব অনুযায়ী সম্মানজনক পারিশ্রমিক। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই সিদ্ধান্তকে বলেছেন ঐতিহাসিক পদক্ষেপ। তার ভাষায়, একটি ন্যায়ভিত্তিক রাষ্ট্র গঠনের পথে একটি যুগান্তকারী পদক্ষেপ। সরকারি কর্মচারীরা ন্যায্য মজুরি পেলে দেশেও এগিয়ে যাবে, সমাজেও বৈষম্য কমে আসবে। এবার আসি মূল কাঠামোর দিকে। নতুন পে স্কেল অনুযায়ী সর্বনিম্ন বেতন নির্ধারণ করা হয়েছে ১৬,৫০০ টাকা, আর সর্বোচ্চ বেতন ধরা হয়েছে ১,৫৬,০০০ টাকা। অর্থাৎ আগের তুলনায় বেতন দ্বিগুণেরও বেশি বৃদ্ধি পেয়েছে। সরকারি চাকরিতে তারা দীর্ঘদিন ধরে একই অবস্থায় থেকে জীবনযাত্রার চাপ সামলাতে হিমশিম খাচ্ছিলেন, যাদের মুখে এখন হাসি ফুটেছে।
শুধু বেতন নয়, ভাতা, পেনশন ও ইনক্রিমেন্ট ব্যবস্থাতেও এসেছে বড় পরিবর্তন। প্রত্যেক কর্মচারী এখন পাবেন আধুনিক ইনক্রিমেন্ট সুবিধা, যেখানে কর্মদক্ষতা এবং পারফরম্যান্সের উপর ভিত্তি করে ইনক্রিমেন্ট নির্ধারণ করা হবে। অর্থাৎ কর্মচারীরা যত বেশি দক্ষতা দেখাবেন, তত দ্রুত উন্নতি লাভ করবেন আর্থিক অবস্থাতেও। অন্যদিকে 20% বাড়ি ভাড়া বৃদ্ধির প্রস্তাবও অনুমোদন পেয়েছে এই গ্যাজেটের সঙ্গে। ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা ও সিলেট সহ মহানগর এলাকায় কর্মরতদের জন্য এই ভাতা আরও কিছুটা বেশি নির্ধারণ করা হয়েছে। অর্থ উপদেষ্টা বলেছেন, বাড়ি ভাড়া ক্রমাগত বাড়ছে, তাই কর্মচারীদের জীবনযাত্রা সহজ করতে এই পদক্ষেপ ছিল জরুরি। পেনশনভোগীদের জন্যও এসেছে সুখবর। আগে যেখানে পেনশনভোগীদের হিসাব করা হতো শেষ বেতনের নির্দিষ্ট অংশ হিসেবে, এখন সেখানে অন্তর্ভুক্ত করা হয়েছে বোনাস, ভাতা এবং পদভিত্তিক ইনক্রিমেন্টের গড় হিসাব। ফলে পেনশনভোগীদের আয়ও বৃদ্ধি পাবে প্রায় 25 থেকে 30% পর্যন্ত। এই নতুন কাঠামোতে আরেকটি গুরুত্বপূর্ণ পরিবর্তন হলো গ্রেড সংখ্যা কমিয়ে আনা হয়েছে। পুরো 20 গ্রেডের পরিবর্তে এখন সংখ্যা মাত্র 15টি। এর ফলে পদোন্নতি, টাইম স্কেল সিলেকশন, গ্রেড ইত্যাদি জটিলতা অনেকটাই কমে যাবে। একজন কর্মচারী সহজেই বুঝতে পারবেন তার উন্নতির ধাপ কোথায় এবং কতদিনে তিনি পরের গ্রেডে যেতে পারবেন। এছাড়া শিক্ষা খাত, স্বাস্থ্য খাত ও প্রশাসনিক সেবার জন্য আলাদা হারে কিছু বিশেষ গুরুত্বপূর্ণ ভাতা যুক্ত করা হয়েছে। যেমন শিক্ষকদের জন্য একাডেমিক অ্যালাউন্স, ডক্টরদের জন্য মেডিকেল রিস্ক অ্যালাউন্স এবং মাঠ প্রশাসনের জন্য মোবিলিটি অ্যালাউন্স চালু করা হচ্ছে এই পে স্কেল থেকেই। এই ঘোষণার পর থেকেই সামাজিক মাধ্যমে শুরু হয়েছে আলোড়ন। বিভিন্ন কর্মচারী সংগঠন বলেছে, এটি বাস্তবসম্মত ও প্রণোদনামূলক একটি কাঠামো, যা কর্মচারীদের মধ্যে নতুন উদ্দীপনা সৃষ্টি করবে। তবে কেউ কেউ বলছেন, বেতন বৃদ্ধি ভালো, কিন্তু দাম না কমলে সাধারণ জীবনযাত্রায় তেমন পরিবর্তন আসবে না। এই মতভেদ থাকা সত্ত্বেও বেশিরভাগ অর্থনীতিবিদ মনে করছেন এই গ্যাজেট অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে, কারণ সরকারি কর্মচারীদের ক্রয় ক্ষমতা বাড়লে বাজারে চাহিদাও বাড়বে, ফলে অর্থচক্র আরও গতিশীল হবে। সবচেয়ে বড় ব্যাপার হলো, এই নবম পে স্কেল অন্তর্বর্তী সরকারের প্রথম বড় অর্থনৈতিক সংস্কার। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বলছেন, আমরা এমন এক কাঠামো তৈরি করতে চাই যেখানে দেশের কোনো কর্মচারী নিজেকে অবমূল্যায়িতভাবে না করেন। তারা চায়। এই বক্তব্য ইতিমধ্যে দেশের সরকারি অফিসগুলোতে নতুন উদ্দীপনার সৃষ্টি করেছে।
শেষ পর্যন্ত বলা যায়, নবম জাতীয় পে স্কেল শুধু একটি গ্যাজেট নয়, এটি একটি যুগান্তকারী পরিবর্তনের প্রতীক। এটি দেখিয়ে দিয়েছে যে সঠিক পরিকল্পনা ও নেতৃত্ব থাকলে সরকারি কাঠামোতেও ন্যায়, সমতা ও আধুনিকায়ন সমন্বয় আনা সম্ভব। বাংলাদেশ এখন সেই পরিবর্তনের দোরগোড়ায় দাঁড়িয়ে আছে। নতুন পে স্কেল শুধু কর্মচারীদের মুখে হাসি আনবে না, বরং দেশের সামগ্রিক অর্থনীতিতে আনবে প্রাণচাঞ্চল্য, গতিশীলতা ও নতুন আস্থা।